বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন, ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলুন যাই আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো লাগে বন্ধুরা, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, দেখতে থাকুন। মাথা দিয়ে মুগ ডাল দিয়ে হবে। এতে একটু হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে কিছুক্ষণ আমি মেখে রেখে দেবো। বসিয়ে তেল দেওয়া হয়েছে, ডালটা ভেজে নেবো। প্রথমে মুগ ডালটা ভেজে নেবো। ডালটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ হোক বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, আমার মুগ ডাল ভেজে সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। একটা জায়গায় আমি ঢেলে নেব। তেল দিয়েছি কড়াই, তেল গরম হয়ে গেছে। এবারে দেখুন এখানে মাছের মাথাগুলো নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এগুলো আমি ভেজে নেব। একটু ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেবো। ভেঙেও দিয়েছি, এবার আমি ঢেলে নেবো একটা জায়গায়। তাই আমি তেল দিয়ে দিয়েছি। এখানে একটা তেজপাতা, গোটা জিরে, এখানে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এখানে রসুন দিয়ে দেবো। রসুনটা একটু নেড়ে কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজ দিয়ে দেবো। এখানে পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে রসুন পেঁয়াজ। এতে আমি দেব নুন, নুন দেব, পেঁয়াজটা নরম হয়ে যায় যাতে। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আদা গ্রেট করা দিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো মিক্সড আছে, এটা দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই, খুব জোরে জ্বলছে। এখানে মাছের মাথাগুলো এবার আমি দিয়ে দেবো।
এখানে টমেটো সস আছে, দিয়ে দেবো। টমেটো নেই, সসটা ছিল, সসটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে মাছের এটার সাথে কষে নেব। মাছের মাথা দিয়ে মুড়ো দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখানে দেখুন ডাল সিদ্ধ আছে, আমি অল্প অল্প করে ডাল সিদ্ধ দিয়ে দেবো। পুরো ডাল সিদ্ধ দিয়ে আমি এবার এটা ফুটবে, বেশি পাতলা করবো না, একটু ঘনই হবে। একটুখানি চিনি দিয়ে দেবো, নাহলে টেস্টটা আসবে না, ব্যালেন্স থাকবে না। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, ফটো। বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
আমি একটু গরম মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। ঘিটা বসে গেছে। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল।